আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আবার জমজম থেকে। আমাদের জমজমে আবার নতুন কিছু কালেকশন চলে আসছে, ঠিক আছে? এখন শুধু দেখবেন, শুধু দেখবেন, দেখার পরে যার যেটা ভাল লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নেবেন, আপনার নামটা, ঠিকানাটা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, ইনশাল্লাহ চলে যাবে আপনার কাছে। আর আপনাদের শুধু ক্যাশ অন ডেলিভারি, শুধু ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অগ্রিম দেওয়া দরকার হবে না। ভাল লাগবে কোরিয়ার ম্যান যাবে, পছন্দ হবে, নিবেন। এটা হবে সালোয়ারটা, মাস্টারাইজ করা আড়াই গজ একটা সালোয়ার। ওটারই আরেকটা কালার, সি গ্রিন কালার, কালারটা খুবই সুন্দর একটা কালার। এগুলো আপনারা যেরকম দেখতেছেন মোবাইলে যেরকমভাবে দেখবেন, কিন্তু অরিজিনালি সামনাসামনি দেখলে আরো বেশি ভালো লাগবে আপনাদের। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, হাতার নিচের পোর্শনটা হাতা হবে, খুবই সুন্দর একটা ডিজাইন। কারণ আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব মাল, নিজেরাই করি, নিজেরাই বেচি। প্রত্যেকটা মালের মধ্যে আমাদের এরকম জমজম সুইস লোন দেখে দেখে নেবেন। আমাদের দোকানের নামও জমজম, প্লাস আমরা করতেছি প্রত্যেকটা জমজমের মধ্যে ভালো ভালো কোয়ালিটিগুলো, এই গ্রেডের কোয়ালিটি, এছাড়া কোনো মাল আমাদের কাছে নাই। সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুপার টুপার হিট একটা একটা ডিজাইন, দুইটা কালার, দুইটা কালার খুবই সুন্দর। আপনারা নিশ্চিন্তে নেন, ঠিক আছে? আপনারা নেবেন, দেখবেন, পছন্দ হবে, তারপর টাকা পেমেন্ট করবেন, পছন্দ হবে না ব্যাক করে দিয়ে দেবেন ডেলিভারি চার্জ দিয়ে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমার দোকানটা হলো Islampur lion tower, Zamzam fashion, shop নং এক হাজার তেরো। মাসলাইজ করা একটা সালোয়ার পাবেন আড়াই গজি, সুন্দর একটা পাঁচ হাত নামাজে একটা উন্না পাবেন। কারণ এই উন্না বড় দেওয়ার কারণ হলো একটাই, জাস্ট মুরব্বীরা নামাজ পড়ে, নামাজের জন্য মনে করেন এই উন্নাগুলো বড় দেওয়ার কারণ আমাদের। ব্লু কালার, অনেকগুলো মানে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ব্লু আর কালো থাকে, থাকবে, কারণ কিসের জন্য দুইটা কালারই খুব সুন্দর, প্লাস দুইটা কালার হিট কালার। তার যে দুটা কালার আমাদের মনে করেন যে সবগুলোর মধ্যে চাহিদা বেশি, আমার দিতে হয় বেশি, কাস্টমারের চাহিদাও বেশি, আমাদের দিতেও হয় বেশি। এটা হাতা সুন্দর, খুবই সুন্দর, ডিজিটালের মধ্যে ফুল ডিজিটাল উন্না করা, ডিজাইনটা খুবই সুন্দর। প্লাস প্রত্যেকটার মধ্যে আড়াই গজি একটা মার্শালাইজ করা সালোয়ার পাবেন আপনি। খুবই সুন্দর একটা দুটা কালার প্লাস একটা ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর। আমার দোকানে সবচাইতে রানিং একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এটা সামনের পার্টটা হবে, হাত ইয়াটা হবে, এটা হবে আপনার ব্যাক পার্টটা, প্লাস এটা প্রত্যেকটা বাইশ ইঞ্চি একটা আলাদা হাতা পাবেন আপনার, ফুল স্লিভ একটা হাতা। আর এই গজি একটা সালোয়ার পাবেন মার্শালাইজ করা, প্লাস উন্না পাবেন একটা আড়াই গজের একটা নামাজি একটা উন্না পাবেন আপনি, খুবই সুন্দর একটা উন্না, খুবই সুন্দর। এটার মধ্যে মিষ্টি কালার, এটা হলো মিষ্টিটা সচরাচর সব ডিজাইনের মধ্যে আমরা দেই না, যে ডিজাইনটা রানিং বেশি ওটার মধ্যে মিষ্টিটা দিই, কারণ যেটা যেমন চাহিদা ওরকম আমাদের করতে হয়। যেমন এই ডিজাইনটা আমাদের চাহিদা, তার যে জিনিসটা এটার মধ্যে মনে করেন যে কালার আমাদের মনে করেন যে দুই কালারই আমার চলা, মিষ্টি কালার আর হলো জাম কালার, দুইটাই রানিং কালার, দুইটাই খুব সুন্দর রানিং কালার। মাসলাইজ করে একটা আড়াই গজি সালোয়ার পাবেন, নামাজি একটা সুন্দর একটা পাঁচ হাতের একটা উন্না পাবেন আপনি। দুটা কালারই সুন্দর। আর আপনার রেট তো জানেনই, আপনাদের ভিডিওর মধ্যে বারবার বলে দিচ্ছি, ঠিক আছে। আমাদের রেট যেটাই নেবেন যেটাই ভালো লাগে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, ঠিক আছে। এক পিস নেবেন আটশো পঞ্চাশ, ছয় পিস নেবেন আটশো, ছয় পিস নেবেন আটশো, ক্যাশ অন ডেলিভারি, মাসলাইজ করে আড়াই গজের সালোয়ার, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা আপনাদের অগ্রিম দিতে হবে না, বাসা পৌঁছে যাবে, ড্রেস দেখবেন, পছন্দ হবে রাখবেন, টাকা পে করবেন। ওকে, এটা হলো মিষ্টির মধ্যে কালার, এই ডিজাইনটাও হিট, হিটের জন্য মিষ্টি কালারটা করা, মিষ্টি কালার খুবই সুন্দর। এটা হবে জামাটা, পুরো ডিজাইনটা খুবই সুন্দর, চুন্ডি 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 স্টাইলের মালটা, খুবই সুন্দর ডিজাইনটা। এটা জামাটা, মাসলাইজ করে আড়াই গজে একটা সালোয়ার পাবেন আপনি এটার মধ্যে, প্লাস আড়াই গজে একটা ওড়না পাবেন, সুন্দর একটা চুন্ডি স্টাইলের একটা ওড়না পাবেন আপনি। খুবই সুন্দর একটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই সুন্দর। প্রত্যেকটা কালার এখন একবার দেখাবো আপনাদেরকে, একটু কষ্ট মনোযোগ সহকারে দেখেন, ভাল লাগবে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটা জামাটা, এটা হবে ব্যাক পোর্শনটা, প্লাস এটা হাতার কাপড়টা হবে প্রত্যেকটা বাইশ ইঞ্চি হাতার কাপড় আলাদা দেওয়া আছে। মাসলাইজ করে একটা আড়াই গজ একটা সালোয়ার পাবেন আপনি এটার মধ্যে। উন্নাটা পাবেন হলো পুরোপুরি পাঁচ হাতের একটা উন্না পাবেন আপনি। হুম, রেডি। দেখেন আপনাদের আপনাদের জন্য কিন্তু আমরা কষ্ট করি, এগুলো কিন্তু মনে করেন সুন্দর করে আমরা ডিজাইনগুলো তৈরি করি, খুঁজে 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 ডিজাইনগুলো আমরা কালেকশন করি। তো আপনাদের জন্য ভালো লাগে ওই চিন্তায় আমরা মাথায় রাখা সবসময় ডিজাইনগুলো আমরা করি। সি গ্রিন কালার খুবই সুন্দর একটা কালার, এটা উন্নাটা আরও খুব সুন্দর, এটা উন্নাটা খুবই সুন্দর। চাওটা কালারই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা উন্নাটা আর এগোজি একটা মাস্টার্স করে সালোয়ার পাবেন এটার মধ্যে আপনি।
অন্য অন্য পেজে দেখবেন এই জমজমগুলো এক হাজার টাকা করে দেওয়া আছে, সব ম্যাক্সিমাম পেজের মধ্যে এক হাজার করে দেওয়া আছে, কিন্তু আমাদেরটা আটশো পঞ্চাশ। কেন? কারণ আমরা গ্রেটা নিজেরা তৈরি করি, প্লাস আমাদের মিলটা নিজেদের, প্লাস আমাদের নিজেদের মেশিনটা আমাদের নিজেদের, তার জন্য রেটটা একটু কমে অবশ্যই আমরা দিতে পারি। আমরা চেষ্টা করি যে কাস্টমার চাহিদা অনুযায়ী ডিজাইনগুলো করতে, আর তাদের মন মতো রেটটা কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। কারণ অনেকে এক হাজার করে বেচে, আমি এক হাজার বেচি না, আমরা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এটা আমাদের এটাই। সালোয়ারটা মার্শালাইজ করা, আড়াই গজ পাক্কা সালোয়ার। এটা তো আরও একটা সুন্দর একটা কালার, খুবই সুন্দর কালার গ্রিনের মধ্যে, কারণ গ্রিনের মধ্যে সচরাচর জমজমের মধ্যে গ্রিন কালারটা কম হয়, খুবই কম হয়, কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর কালারটা, খুব ফুটছে, খুবই সুন্দর ফুটছে কালারটা, খুবই ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখছেন এখন স্ক্রিনশটটা নিয়ে নেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার চলে যাবে আপনাদের কাছে, নিশ্চিন্তে থাকেন, কোনো সমস্যা নেই। ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না, দেখার পরে নেবেন, ভালো লাগলে টাকা পে করবেন। স্যালোয়ারটা হবে পাক্কা আড়াই গজের। আমাদের ডিজাইনটা রিপিট ডিজাইন, প্রায় আমরা পাঁচ থেকে সাতবার আমরা অলরেডি আমাদের হয়ে গেছে আমাদের এই ডিজাইনটা, কিন্তু ডিজাইনটা রানিং হওয়ার কারণে আমাদের বারবার করতে হইতেছে ডিজাইনটা। কিন্তু কাপড় খুবই চাহিদা, খুবই সুন্দর, খুবই সুন্দর জামা। জামাটা এটা হবে, ব্যাক পার্টটা হবে আপনার এটা, এটা হবে আপনার বাইশ ইঞ্চি আলাদা স্লিপের, ফুল স্লিপ। আর এই গজের একটা উন্না সালোয়ার পাবেন আপনি, মাসলাইজ করা, পুরো সালোয়ারটা মাসলাইজ করা, প্লাস একটা উন্না পাবেন আপনি নামাজি। এটা সম্পর্কে বলার কিছুই আমি দেখি না, এটা খুবই সুন্দর একটা ওড়না। ওকে, এটা এটা সম্পর্কে বলার কিছু নাই, কারণ কিছু জন্য এটাও তো মানে আগের থেকে চলতেছে, জাস্ট রানিং এর কারণে আবার আপনাদেরকে নতুন করে ভিডিও করে দেওয়া, এছাড়া কিছুই না, ঠিক আছে। কিন্তু আপনাদের কাছে অবশ্যই কালারগুলো খুব সুন্দর, এই কালারটা নতুন আসছে, এই কালারটা খুবই সুন্দর, এই কালারটা বেগুনি কালারটা, কারণ সব মালের মধ্যে বেগুনিটা আর ব্লুটা একটু চাহিদাটা বেশি থাকে, সে কারণে মনে করেন যে বেগুনি আর ব্লুটার মধ্যে আমরা একটু ফোকাসটা বেশি দিই, ঠিক আছে। এটা উন্নাটা খুবই সুন্দর ওড়না, এটা হবে আপনার হলো একটা আড়াই গজ একটা সালোয়ার পাবেন আপনি আড়াই গজ। অ্যাশ কালারের উপরে ব্লু, একটা একটা ডিপ ব্লু, একটা জাম, একটা অ্যাশ, তিনটা কালার, আরেকটা কালার আছে দেখাবো আপনাদেরকে, কিন্তু এটা হলো অ্যাশের উপরে। কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর কালার। আপনাদের যেটা যেটা লাগবে একটা স্ক্রিনশট, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা, বাস পৌঁছে যাবে আপনার হাতে। রেট একটাই, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না, না পাঁচ হাত নামাজি একটা ওড়না।
এই যে এটা হলো নতুন কালার, এটার মধ্যে সুন্দর একটা কালার, মিষ্টি কালার আবার চলে আসছে আপনাদের মাঝখানে, মিষ্টি একটা কালার, খুবই সুন্দর। এটা মিষ্টিও বলা যায়, ডিপ রানিও বলা যায়, খুবই সুন্দর একটা কালার। আর আপনার হোলসেল প্রাইস তো জানেন সবাই, ছয় পিস নেবেন আটশো, ছয় পিস নেবেন আটশো, এক পিস আটশো পঞ্চাশ, ছয় পিস আটশো। ওড়নাটাও এটা খুবই সুন্দর হয়েছে, ঠিক আছে, খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর। আড়াই গজের নামাজে একটা সুন্দর একটা ওড়না, প্লাস আড়াই গজে একটা মাসলাইজ করে একটা সালোয়ার পাবেন আপনি এটার মধ্যে। আসসালামু আলাইকুম। হ্যাঁ রে, এতগুলো কালার, এতগুলো কালার দেখলেও তো আপনারা বিরক্ত বোধ করবেন, কিন্তু কিছু করার নাই। সবচেয়ে হিট একটা ডিজাইন, সবচেয়ে সুন্দর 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 কালার, তার জন্য আপনাদেরকে আবার দেখাচ্ছি আমি এই জিনিসটা আরেকবার দেখেন। রিপিট ডিজাইন কিন্তু সবচেয়ে হিট ডিজাইন, দেখেন খুবই খুবই সুন্দর। এটা কালারটা ব্লু কালার, খুবই সুন্দর। এটা না নেবেন তো মিস করবেন। ব্যাক পার্ট আলাদা বাইশ ইঞ্চি পোষের একটা হাতা হবে আপনার, মাসলাইজ করে একটা আড়াই গজ সালোয়ার পাবেন। প্লাস ওড়নাটা দেখবেন আরো বেশি সুন্দর ওড়নাটা। বললাম তো যে না নেবেন মিস করবেন, না নেবেন মিস করবেন। এই যে ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। দ্বিতীয় কালার মেরুন কালার। সচরাচর মেরুন কালারটা খুব কমই হয়, সচরাচর মেরুন কালারটা খুব কম হয়, মেরুন কালারটা সবাই করে না, কিন্তু এই ডিজাইনের মধ্যে মেরুন কালারটা হিট, তার জন্য মেরুন কালারটা আমাদের করতে হয়েছে। কিন্তু যেটা খুব সুন্দর, প্লাস আপনাদের সবার পছন্দ হবে, ডিজাইনটা খুবই সুন্দর। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ডিজাইনগুলো দেখেন, একটু ধৈর্য সহকারে দেখেন, কারণ একটু ধৈর্য না ধরলে কিন্তু মনে করেন যে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না। আমার পক্ষেও কিন্তু মনে করেন এতগুলো ডিজাইন আপনাদেরকে খুলে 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 দেখানো সম্ভব না, কিন্তু আমিও কষ্ট করছি, আপনারা একটু কষ্ট করেন সাথে। এটা ওড়না, মাসলাইজ করা আড়াই গজে একটা সালোয়ার পাবেন আপনি মেরুন কালারের। এই যে একটা কালার, পেস্ট কালার, খুবই আনকমন কালার, খুব কমই আছে পেস্ট কালার কোনো কিছুর মধ্যে পাওয়া যায়, কিন্তু কালারটা আনকমন, কারণ এই ডিজাইনটার মধ্যে পেস্ট কালার সবথেকে ফুটছে, সবচেয়ে ফুটছে পেস্ট কালারটা, তার জন্য আমরা পেস্ট কালারটা অবশ্যই বলে দিচ্ছি। আপনারা নিশ্চিন্তে নেন, আপনাদের কাছে এই ডিজাইনগুলো ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আপনারা বললাম তো ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না আপনার, আড়াই গজে একটা সালোয়ার পাবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। পার্সেল পার্সেলের লোক যাবে, আপনি পার্সেল খুলবেন, দেখবেন, ভাল লাগবে নেবেন, না ভাল লাগবে আমাদেরকে রিটার্ন করে দিয়ে দিবেন। বাস। কালার পার্পেল কালার, কারণ সবগুলোর মধ্যে কম বেশি পার্পেল কালার আছে, সব ডিজাইনের মধ্যে পার্পেল কালার আছে, কারণ ক্লেবারের মধ্যে পার্পেল কালারটা হলো সব ডিজাইনের মধ্যে হিট কালার, সব কিছুর মধ্যে hit purple colour hit colour, তার জন্য হিট পার্পেলটা আমাদের কিন্তু করতে হতেছে বারবার বারবারই করতেছি, আল্লাহর রহমতে বারবারই চলে যাচ্ছে, সবাই নিচ্ছে, কেউ কেউ বাদ যাচ্ছে না, আপনিও কিন্তু বাদ পড়বেন না। যদি আপনার এখন ভাল লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট নেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেন, পৌঁছে যাবে আপনার হাতে। এটা উন্নাটা হবে, এটা হবে আপনার আড়াই গজে একটা সালোয়ার, মার্শালাইজ করা সালোয়ার। আসছে কিন্তু সেই মিষ্টি কালার, আবার সেই মিষ্টি কালার। এই কালারের মধ্যে বলার কিছু নাই, খুলবো ভাল লাগবে নিবেন, এটা জানি। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? না বলার মতো কোনো ওয়ে নাই, ভাল লাগবে আর আপনারা অর্ডার করবেন। বললাম তো নিশ্চিন্তে নেন, ভালো লাগতেই হবে। ডিজাইনটা এরকমই ভালো লাগতেই হবে। উন্নাটাও খুবই সুন্দর, খুবই সুন্দর উন্না, পাক্কা আড়াই গজের একটা মাস্টার্স করা সালোয়ার পাবেন আপনি। কালার, মাস্টার কালার, এই মাস্টার কালারটা সব ডিজাইনের সাথে দেওয়া দেই না আমরা, জাস্ট এই ডিজাইনটার সাথে না মাস্টার কালারটা দিছি, কিন্তু মাস্টারটাও ফুটছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আমার মতো খুব চাহিদাও অনেক, এই মাস্টার কালার চাহিদাটা অনেক বেশি। এটা জামার থেকে সবচেয়ে সুন্দর এটা উন্নাটা, উন্নাটা বেশি ভালো আছে। কালারটা, কালারটা খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, মার্জিত একটা কালার, যে সবাই পড়তে পারবে, যে কেউ পড়তে পারবে, যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দিতে পারেন। এটা হবে সালোয়ারটা, মাস্টার আড়াই গজ একটা সালোয়ার। বলবো ডিপ বেগুনি লাইট বেগুনি, লাইট বেগুনি বলে এটা, লাইট বেগুনি, এটা খুবই সুন্দর। এই ডিজাইনের মধ্যে লাইট বেগুনি খুবই সুন্দর ফুটছে। শুধু আমি বলবো না তো, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন। যেভাবে মোবাইলে যেরকম দেখতেছে, মোবাইলের থেকে বেশি ভালো লাগবে আপনাদের ইয়েতে। ডাইরেক্ট ডাইরেক্ট দেখবেন আপনি, ডাইরেক্ট দেখলে আর বেশি ভালো লাগবে আপনাদের। মোবাইলে দেখতে যতটুকু ভালো লাগছে, নিজের চোখে দেখলে আর বেশি ভালো লাগবে আপনাদের এই জিনিসটা। ওর সালোয়ারটাও খুব সুন্দর, এটা পাক সুন্দর আড়াই গজে একটা সালোয়ার আছে আপনার, প্লাস ওড়নাটা দেখবে আরো সুন্দর। বললাম তো প্রত্যেকটা ডিজাইন খুলবো, রিপিট ডিজাইন, কিন্তু প্রত্যেকটা হিট ডিজাইন, প্রত্যেকটা আপনাদের নেওয়ার মতো ডিজাইন। শেষ আজকের জন্য লাইভ করা কিন্তু শেষ। এই লাস্ট চারটা কালার, একটা ডিজাইন চারটা কালার, চারটা কালারই হিট কালার, চারটা কালারই হিট। প্রথমে আপনাদেরকে আমি কালার মিষ্টি কালারটাই দেখাই, ঠিক আছে? সুপার টুপার একটা হিট ডিজাইন একটা, এই জামাটা পুরো ফুললি বল প্রিন্টের উপরে, খুবই সুন্দর। এটা ব্যাক পার্টটা, হাতার পোর্শনটা হবে আলাদা, প্লাস আপনার আড়াই গজে একটা সুন্দর একটা মাস্টার একটা সালোয়ার পাবেন। কিন্তু এটা সবচেয়ে বড় কথা হলো কি জানেন, এটা বডির থেকে ওড়নাটা বেশি সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর মার্জিত একটা ওড়না। ব্লু, আবার সেই ব্লু, মেইনেই ব্লু আর ব্লু খুব সুন্দর, ব্লু খুব সুন্দর। এই জামাটা জানেন তো রেট আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো টাকা। কই পাবেন? জমজম ফ্যাশন। জমজম ফ্যাশনটা কোথায়? Islampur lion tower, Zamzam fashion, স্বপ্ন এক হাজার তেরো। ইচ্ছাগুলো অনলাইনেও কিনতে পারেন, যদি না যদি দোকান আসে আইসা নিতে চান ওটা তো আরো ভালো, আরো সুন্দর, আরো কয়েকশো ডিজাইন আপনাদেরকে দোকানে দেখাতে পারবো। খুবই সুন্দর, অনেক ডিজাইন আমাদের কাছে আছে, এত ডিজাইন লাইভ করে দেখানো যায় না, ঠিক আছে? তার জন্য কিছু দেখাইলাম, যদি দোকানে আসতে পারেন তো আরো সুন্দর সুন্দর অনেক ডিজাইন পাবেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কাঁচা জলপাই কোথেকে গেলে? কাঁচা জলপাই এই দেখো কাঁচা জলপাই, খুবই সুন্দর, খুবই সুন্দর। বললাম না মোবাইলে যেরকম ভালো লাগবে না লাগবে জানি না, কিন্তু সামনাসামনি ধরো বেশি ভালো লাগবে ডিজাইনগুলো। আপনারা জানেন আমরা ক্যাশ অন ডেলিভারি করি, কোনো অগ্রিম টাকা আমাদের লাগবে না। পার্সেল ম্যান যাবে, আপনি পার্সেল খুলে দেখবেন, পছন্দ হবে রাখবেন, পছন্দ হবে না আমাদেরটা আমাদেরকে ব্যাক করে দিয়ে দেবেন। রেট তো জানেনই সুন্দরভাবে, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। কালার খুবই সুন্দর একটা কালার। হোলসেল ছয় পিস নেবেন আটশো, হোলসেল ছয় পিস নেবেন আটশো। কোথায় পাবেন? Islampur lion tower, Zamzam fashion, দোকান নং এক হাজার তেরো। ঠিক আছে, আপনারা নিজের চোখে দেখেন, নিজের হাতে হাতে কি নিজের কে গেলাম না, দেখো এই যে এটা হবে ওড়নাটা, আর এগোজ একটা মার্শালাইজ করা সালোয়ার।